প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি Onion market 30শে সেপ্টেম্বর 2024 রোজ সোমবার। দর্শক, অবস্থান করছি উত্তরবঙ্গের একটি অন্যতম বৃহত্তম হাট দর্শক, দেশি পেঁয়াজের পাইকার হাট, পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার। দর্শক, আজকে কিন্তু সকাল থেকে মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল, তবে এখনও কিন্তু প্রচুর হারে আমদানি রয়েছে, বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ? দর্শক, সর্বোচ্চ সর্বনিম্ন কেমন রয়েছে বাজার দাম জানিয়ে দেবো, চাষিবাদের সাথে কথা বলে দর্শক সঙ্গেই থাকুন। তো দর্শক, গত কয়েকটা হাট কিন্তু কোনো পরিবর্তন নেই পেঁয়াজের দাম, আজকে জানিয়ে দেবো দর্শক পরিবর্তন হয়েছে কিনা। দর্শক, সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। চাচা, কি অবস্থা, কেমন আছেন?
এই তো অবস্থা,
তো হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
800 900 এই
কয় মণ পেঁয়াজ আনছেন?
এ মন
দুই মনের মতো। আর দেশি পেঁয়াজ তো, তাই না? হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তো ব্যাপারে এখন পর্যন্ত কত বলছে এটা?
800 900
3900 সর্বোচ্চ বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে এখন?
4000 টার্গেটটা 4000 হয় না,
4000 হলে বিক্রি করছেন এখন।
হয় না।
এই পেঁয়াজটা 4000 হচ্ছে, 3900 হচ্ছে, 4000 হলে বিক্রি হবে।
চাচা, পেঁয়াজ বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, 900 টাকা
কত বিক্রি করলেন? 3900। আর দেশি পেঁয়াজ ছিল নাকি?
বেশি তো গেল।
দেশি পেঁয়াজ, হ্যাঁ, তারপরে দেশি পেঁয়াজ ছিল।
হ্যাঁ হ্যাঁ, মাপা নাই।
কয় মণ আনছিলেন? ও, মাপা ছিল না।
না।
ভাইজান, এটা কার কাকা আপনার? আপনার পেঁয়াজ? কেমন আছেন? 3900 বলতেছে এটা, 3900 বলতেছে এটা। আর দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশি পেঁয়াজ, এখন পর্যন্ত এটা 3900 বলছে।
না, চলছে না।
দর্শক, পাবনা ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকার এটা একদম মধ্যম জাত। দর্শক, এখন মধ্যে যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে 38-39, এবং যেটা নিম্ন কোয়ালিটি সেটা কিন্তু 32-37 এরকম বিক্রি হচ্ছে। তো দর্শক, এই ছিল এখনকার পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।